আসসালামু আলাইকুম। আমরা এখন অসমতার লেখচিত্র কিভাবে আঁকতে হয় তা শিখব। তো দেখো, এখানে আমাদের twice x minus y smaller than 6, এখানে একটা অসমতা দেওয়া আছে। তো আমাদের যে অসমতায় দেওয়া থাক না কেন, আমরা এই প্রত্যেকটা পদকে অসমতার বাম পাশে নিয়ে চলে আসবো। তো দেখো, এই পাশে -6 ছিল, এই পাশে আমাদের -6 হয়ে গেছে। তো এই যে এই লাইনটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখন এই অসমতার লেখ আঁকতে গিয়ে আমরা আসলে এখানে আগে অসমতার থেকে সমীকরণ নিব। সমীকরণ নিয়ে দেখো, অর্থাৎ এখানে অসমতার চিহ্নের পরিবর্তে আমরা সমান চিহ্ন দিব। তাহলে এখান থেকে আমরা একটা সমীকরণ পেয়ে যাব। তো সমীকরণ থেকে আমরা একটা সরলরেখা আঁকতে পারবো। সেজন্য আমাদেরকে দেখো ওয়াইকে এক পাশে রাখতে হবে আর ওয়াই বাদ দিয়ে অন্য সকল পদগুলোকে অন্য পাশে পার করে দিতে হবে। তো এখান থেকে আমরা এক্স এর বিভিন্ন মান বসিয়ে, অর্থাৎ এক্স এর মান এখানে দেখো আমি 3 2 4 বসিয়ে ওয়াই এর মান বের করে নিছি। তো এখানে দেখো আমরা এক্স এবং ওয়াই এর মান দিয়ে আমরা একটা দুইটা তিনটা বিন্দু নিছি। আমাদের এখানে অন্তত পক্ষে দুইটা বিন্দু নিতে হবে, কারণ একটা সরলরেখা অঙ্কন করতে হলে আমাকে সর্বনিম্ন দুইটা বিন্দু প্রয়োজন হয়। তাহলে আমরা প্রথমে অসমতা থেকে অসমতার প্রত্যেকটা পদগুলোকে এক পাশে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এইটাকে আমরা একটা সরলরেখার সমীকরণ, অর্থাৎ এখানে অসমতা চিহ্নের পরিবর্তে সমান দিব। তারপরে ওয়াইটাকে এক পাশে নিয়ে অন্য সবগুলোকে অন্য পাশে দিয়ে দিব। তারপরে এক্স এর বিভিন্ন মান বসিয়ে আমরা ওয়াইয়ের অন্তত পক্ষে দুইটা বিন্দু বের করলেও হবে। এখন আমরা এই বিন্দুগুলো এরকমভাবে গ্রাফে বসাবো। দেখো একটা 3 0, আমাদের এটা 3 0 বিন্দু, তারপরে -2 2 -2 বিন্দু, তো দেখো 2 -2 বিন্দু, তারপরে 4 2 বিন্দু, 4 2 বিন্দু। এই তিনটা বিন্দু দিয়ে দেখো আমরা একটা সরলরেখা অঙ্কন করব। তাহলে এখানে আমরা বিন্দুগুলো ছক কাগজে বসাবো। বসানোর পরে আমরা এখান থেকে সরলরেখা অঙ্কন করব। এখন এই সরলরেখার কোন পার্শ্বটা আমাদের অসমতার লেখচিত্র হবে দেখো। তো এখন আমরা যে অসমতাটা পেলাম সেখানে যদি দেখো মূল বিন্দু, শুধুমাত্র মূল বিন্দু না, আমি যে কোনো বিন্দু বসিয়েই এই অসমতাটার লেখচিত্র কোন দিকে হবে সেটা নির্ণয় করতে পারবো। তবে যদি আমাদের এই লেখচিত্রের মানে সরলরেখার লেখচিত্রটা মূল বিন্দু দিয়ে না যায়, তাহলে আমরা মূল বিন্দু দিয়েই এই কোন পার্শ্বটা হবে সেটা নির্ণয় করব। যেহেতু দেখো আমাদের এই সরলরেখার লেখটা মূল বিন্দু দিয়ে যায়নি, সেজন্য আমরা এখানে মূল বিন্দু দিয়ে গ্রাফটা, এখানে আমরা মূল বিন্দু দিয়ে অসমতার অংশটা নির্ধারণ করব। তো দেখো মূল বিন্দুতে এখানে আমি যে বিন্দু বলবো মূল বিন্দু বলছি, সেজন্য দেখো মূল বিন্দুতে আমরা এখানে বসাবো।
এই লাইনে বসাবো। অর্থাৎ দেখো এখানে মূল বিন্দু মানে কত, 0 0, এখানে 0 বসালে এখানে 0, এখানেও 0 আর এখানে -6, তাহলে 0 -0 -6 এটা ইকুয়াল আসলে কত, -6। তো দেখো এই আমাদের এইটুকুর মান 0 এর থেকে ছোট হওয়া লাগবে। তো দেখো এই মানটাও কিন্তু 0 থেকে ছোট, তার মানে মূল বিন্দু বসিয়ে অর্থাৎ 0 0 বিন্দু বসিয়ে আমাদের কিন্তু এই অসমতাটা ঠিক আছে। সেজন্য মূল বিন্দু যে পাশে থাকবে, এই যে এই সরল রেখার মূল বিন্দু কোন পাশে আছে, এই পাশে আছে, তার মানে মূল বিন্দু যে পাশে থাকবে সেই পাশে সকল অংশই আমাদের কি হবে, এই লেখের অংশ হবে। এখন কথা হলো এই সরল রেখার উপরস্থ বিন্দুগুলা কি আমাদের অসমতার লেখের মধ্যে থাকবে? তো দেখো এই যে আমাদের এখানে শুধুমাত্র কি আছে, স্মলার দেন চিহ্ন আছে, এখানে স্মলার অর ইকুয়াল দেন নাই। যদি স্মলার অর ইকুয়াল দেন থাকতো তাহলে আমাদের সরল রেখার উপরস্থ বিন্দুগুলো হতো। যেহেতু শুধুমাত্রই স্মলার দেন আছে, ইকুয়াল দেন নাই, সেজন্য সরল রেখার উপরস্থ কোনো বিন্দু অন্তর্ভুক্ত থাকবে না। তো দেখো আমরা এখন 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কে আমাদের দেখো এই পাশে সবগুলাকে নিয়ে আসা আছে, অর্থাৎ আমাকে 1 নম্বরের মতো এই পাশে আর অন্য কাউকে নিয়ে আসতে হবে না। এখন এইটা আমরা আগেকার মতো কি করব, অসমতা চিহ্ন এর পরিবর্তে সমান চিহ্ন ব্যবহার করে সমীকরণ পাবো। সেই সমীকরণ থেকে আমরা ওয়াইকে এক পাশে রেখে অন্য সবগুলোকে আরেক পাশে দিব। এক্স এর বিভিন্ন মান বসিয়ে আমরা ওয়াই এর মান বের করব। এখানে সর্বনিম্ন দুইটা অথবা তিনটা বিন্দু বের করতে হবে। এখন এই বিন্দুগুলো আমরা সব কাগজে বসাবো। দেখো প্রথমে 0 0 বিন্দু, 0 0 বিন্দু, তারপরে 1 3 বিন্দু, -1 -3 বিন্দু। এই বিন্দুগুলো বসালে আমরা এই যে সরলরেখা, এই সরলরেখার একটা লেখ পাবো। এখন লেখ পাওয়ার পরে আমরা দেখব যে এই সরলরেখার লেখের কোন পাশের, অর্থাৎ এই পাশের অথবা এই পাশের কোন অংশটা আমাদের অসমতার অন্তর্ভুক্ত হবে। তো দেখো এখন আমরা কি মূল বিন্দু দিয়ে এটা কি টেস্ট করব? না, মূল বিন্দু দিয়ে আমরা পরীক্ষা করব না, কারণ দেখো এই সরল রেখাটা কিন্তু আমাদের মূল বিন্দু দিয়ে গেছে, তার মানে মূল বিন্দু বাদ দিয়ে আমরা অন্য যে কোনো বিন্দু দেখব। তো মূল বিন্দু 0 0 না বসিয়ে 1 0 বসালেই কিন্তু মূল বিন্দু বাদ দিয়ে অন্য একটা বিন্দু চলে আসতেছে। তাহলে 1 0 বিন্দু আমরা বসিয়ে দেখব এখন। তো 1 0 বিন্দুটা আমরা সবসময় যে বিন্দুতে দিয়ে আমরা পরীক্ষা করব সবসময় আমরা এই যে জায়গাতে বসাবো। তো এই জায়গাতে দেখো 1 0, এক্স এর মান 1, ওয়াই এর মান 0, তাহলে 3 একে 3, 3 বিয়োগ 0, 3 বিয়োগ 0, তার মানে আসলে 3। এই 3 কিন্তু দেখো 0 থেকে বড় অথবা 0 থেকে 0, 0 এর সমান অথবা 0 থেকে বড়, এই শর্তটা মানে অর্থাৎ 0 থেকে বড়, তার মানে এখানে অসমতাটা 1 0 বিন্দু বসিয়ে ঠিক থাকতেছে। তার মানে অসমতার যে পাশে 1 0, এই যে 1 0 বিন্দু থাকবে সেই পাশটা হবে কি আমাদের অসমতার লেখের অংশ। তার মানে এই পাশের অংশগুলো আমাদের অসমতার লেখের অংশ হবে। এখন কথা হলো যে এই সরল রেখার বিন্দুগুলো আমাদের থাকবে কিনা, সরল রেখার বিন্দুগুলো আমাদের এই অসমতার লেখার মধ্যে থাকবে কিনা। তো দেখো যেহেতু আমাদের এখানে কি আছে smaller is greater or equal than, তার মানে কি ইকুয়াল দেন থাকার কারণে আমাদের সরল রেখার এই সরল রেখার উপরস্থ সকল বিন্দু কিন্তু কি হবে, অসমতার লেখচিত্রের অন্তর্ভুক্ত হবে।